নমঃ বিষ্ণুপদায় কৃষ্ণপ্রেষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনিতি নামিনে। নমস্তে সারস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। শ্রীমদ্ ভাগবত চতুর্থ স্কন্ধ ষষ্ঠ অধ্যায় 22 নম্বর শ্লোক। সেখানে অলকানন্দা নামে ছোট হ্রদটিতে সতী স্নান করতেন। কৈলাস পর্বতে অলকানন্দা নামে একটা হ্রদ, সেখানে সতী স্নান করতেন। এগুলি সতীর দেহত্যাগের পরের কথা এখানে বর্ণনা করা হচ্ছে। দেহত্যাগের আগে তিনি কোথায় কি করতেন। তো অলকানন্দা নামে হ্রদে স্নান করতেন এবং সেই হ্রদটি বিশেষভাবে পবিত্র। কৈলাস পর্বতের অপূর্ব সৌন্দর্য এবং মহান ঐশ্বর্য দর্শন করে দেবতারা বিস্ময়ান্বিত হয়েছিলেন। ভগবান কৈলাস পর্বতটা এত সুন্দর করে বানিয়েছেন শিবের জন্য, এবং দেবতারা কৈলাস পর্বতের সৌন্দর্য দর্শন করে তারা অবাক হয়েছিলেন, বিস্ময়ান্বিত হয়েছিলেন। তাৎপর্য, শ্রী ভাগবত চন্দ্রচন্দ্রিকা নামক ভাষ্যে বর্ণনা করা হয়েছে যে সতী যে জলে স্নান করতেন তা ছিল গঙ্গা। গঙ্গা সেই মানে কারণ সমুদ্র থেকে ব্রহ্মলোক হয়ে, স্বর্গলোক হয়ে, মর্তলোক হয়ে পাতাল লোক অবধি গিয়েছে। অর্থাৎ গঙ্গা কৈলাস পর্বত দিয়ে প্রবাহিত হচ্ছে। আকাশে কি করে নদী প্রবাহিত হয়? সেটা সূক্ষ্মরূপ, সূক্ষ্মরূপ আমরা চোখে দেখব না, কিন্তু সূক্ষ্মরূপে, যেমন টেলিভিশনের ছবি দিল্লি থেকে আমাদের এখানে টেলিভিশনে আসে, কি করে আসে? সূক্ষ্মরূপে, আমরা দেখি না, কিন্তু আকাশপথে চলে আসে। তো ঠিক সেরকম গঙ্গা এক গ্রহ থেকে আরেক গ্রহে আকাশমার্গে চলে যায়, মাঝপথে সূক্ষ্ম থাকে, দেখা যায় না, কিন্তু আবার যখন গ্রহে আসে, যেমন পৃথিবীতে যখন এলো, তখন আবার তার প্রকাশিত রূপ ধারণ করল।
গঙ্গা কৈলাস পর্বত দিয়ে প্রবাহিত হচ্ছে, সেই বর্ণনা স্বীকার করতে কোনো অসুবিধা নেই, কারণ গঙ্গা তো শিবের জটা থেকেই, কারণ শিব তো গঙ্গাকে ধারণ করেছিল প্রথমে মাথায় জটায়, মানে শিবও গঙ্গাকে সম্মান করছে। কেন? কারণ গঙ্গা হচ্ছে কৃষ্ণের চরণজল, গঙ্গা কৃষ্ণের চরণজল। বামনদেব রূপে তিনি যখন তার চরণ বিস্তার করেছিলেন, সেই চরণ ব্রহ্মাণ্ডের আবরণ ভেদ করে, ব্রহ্মাণ্ডের আবরণ কেটে সেই চরণ প্রবেশ করল কারণ সমুদ্রে। সেখান থেকে এক দুই ফোঁটা জল নেমে এসেছিল, তার থেকে এই গঙ্গা সৃষ্টি হয়েছে। সেই বর্ণনা স্বীকার করতে কোনো অসুবিধা নেই, কারণ গঙ্গা শিবের জটা থেকেও প্রবাহিত হচ্ছে। গঙ্গা যেহেতু শিবের জটা থেকে ব্রহ্মাণ্ডের অন্যান্য অংশে প্রবাহিত হচ্ছে, তাই এটি সম্পূর্ণ সম্ভব যে যে জলে সতী স্নান করতেন তা অবশ্যই অতি সুগন্ধিত ছিল এবং তা ছিল গঙ্গা জল। গঙ্গা জল সব জায়গায় একরকম নয়, যেমন এখানে বলছে সুগন্ধিত, গঙ্গা জলের মধ্যে সুগন্ধ, তার মানে কৈলাসে যে গঙ্গা, সেই জলের মধ্যে সুগন্ধ। হ্যাঁ, আমাদের পৃথিবীর গঙ্গাতে আমরা সেই সুগন্ধ পাই না। তবে পৃথিবীতেও গঙ্গার কিছু আশ্চর্যজনক ব্যাপার আছে, যেমন গঙ্গা জলে জীবাণু জন্মায় না। এমনকি আপনি যদি এক বোতল গঙ্গা জল এনে ঘরে এক বছর রেখেও দেন, জীবাণু জন্মায় না। গঙ্গা জলে কোনো জীবাণু জন্মায় না। 23 নম্বর শ্লোক। দেবতারা সৌগন্ধিক নামক, অর্থাৎ সুগন্ধে পরিপূর্ণ এক বনে অলকা নামক এক অপূর্ব সুন্দর স্থান দর্শন করেছিলেন। আচ্ছা, দেবতারা সেখানে কেন গিয়েছিলেন? তারা গিয়েছিলেন ওই সতীর দেহত্যাগের পর শিবকে শান্ত করার জন্য, কারণ শিব তো তিনি তার মানে প্রতিনিধি পাঠিয়ে তিনি গণ্ডগোল সৃষ্টি করে দিয়েছিলেন। তো শিবকে শান্ত করার জন্য দেবতারা সেখানে গিয়েছিলেন। তো তারা অলকা নামক একটি অপূর্ব সুন্দর বাগান দর্শন করেছিলেন। সেই বনে প্রচুর পদ্ম ফুলের জন্য তার নাম হয়েছিল সৌগন্ধিকা। তো সেই বনে ছিল প্রচুর পদ্ম ফুল, সেই জন্য সেই বনের নাম ছিল সৌগন্ধিকা। সৌগন্ধিকা মানে যার গন্ধে, মানে পদ্ম ফুলের গন্ধে চারিদিক একেবারে গন্ধে পরিপূর্ণ, সেই জন্য সেই জায়গাটার নাম হচ্ছে সৌগন্ধিকা, সুগন্ধিযুক্ত। হ্যাঁ, এই বিশ্ব ব্রহ্মাণ্ডে কত সুন্দর সুন্দর জায়গা আছে। আমরা যদি একবার এইসব জায়গা দেখি না, তো পৃথিবীর জায়গা আমাদের আর পছন্দ হবে না, বুঝেছেন?
অলকা কখনো কখনো, এটা তাৎপর্য, অলকা কখনো কখনো অলকাপুরী নামেও প্রসিদ্ধ, যা কুবেরের আবাসস্থলের নাম। কুবেরের আলয় কিন্তু কৈলাস থেকে দেখা যায় না। অতএব এখানে যে অলকা নামক স্থানের বর্ণনা করা হয়েছে তা কুবেরের অলকাপুরী থেকে ভিন্ন। প্রভুপাদ বুঝিয়ে দিলেন, কুবের যেখানে থাকে দেবতাদের কোষাধ্যক্ষ, তিনি যেখানে থাকেন সেটার নামও অলকাপুরী। আর এখানে কৈলাসে যে অলকার কথা বলা হচ্ছে সেটা আলাদা। কুবেরের অলকাপুরী আর কৈলাসের অলকা আলাদা। তা কুবেরের অলকাপুরী থেকে ভিন্ন। বীররাঘব আচার্যের মতে অলকা শব্দটির অর্থ হচ্ছে অসাধারণ সৌন্দর্যময়। অলকা শব্দের অর্থ হচ্ছে অসাধারণ সৌন্দর্যময়। বীররাঘব আচার্য। এই ভাগবতের উপর বিভিন্ন আচার্য বিভিন্ন ভাষ্য রচনা করেছেন, তার বেশিরভাগই আমরা পাই না আজকাল। তবুও এখন ইসকন থেকে আমি শুনেছি 100টার মতো এই ব্যাখ্যা বিভিন্ন আচার্যরা যে যুগে যুগে করেছেন অতীতকালে, সেই ব্যাখ্যাগুলি নাকি ইসকন থেকে 100টার মতো প্রকাশ করা হয়েছে। তাহলে ভাগবতের একটা শ্লোককে বুঝতে গেলে আপনার 100 জনের ব্যাখ্যা, 100, আমাদের প্রভুপাদ একগুচ্ছ ব্যাখ্যা নিয়ে তিনি গিয়েছিলেন আমেরিকায়, সেগুলি দেখে দেখে সেগুলি পরে পরে তিনি আমাদের ব্যাখ্যা দিয়েছেন। প্রভুপাদ আবার নিজেও ব্যাখ্যা করেছেন, কিন্তু আচার্যদের ব্যাখ্যা অনুসারে তিনি ব্যাখ্যা করেছেন যাতে আমরা বুঝতে পারি। দেবতারা যে অলকা ভূভাগ দর্শন করেছিলেন সেখানে সৌগন্ধিক নামক এক প্রকার পদ্মফুল পাওয়া যায়। অলকার কাছে দেবতারা যে অলকা দর্শন করেছিলেন সেখানে সৌগন্ধিক নামক পদ্মফুল, যে পদ্মফুল থেকে অতি সুন্দর গন্ধ নির্গত হয়, যা বিশেষ সৌরভ বিস্তার করে। সেই অলকায় যে সৌগন্ধিক পদ্ম, তার গন্ধ অত্যন্ত চমৎকার, মানে পৃথিবীর পদ্মের মতো নয়। পৃথিবীর পদ্মেরও গন্ধ আছে। আমি মণিপুরে ছিলাম 3 বছর, বহু পদ্মফুল, পদ্ম বাগান মণিপুরে। তো সেই সব পদ্ম বাগান থেকে আমি মাঝে মধ্যে গন্ধ শুকেছি, কিন্তু গন্ধ আছে। কিন্তু এখানে বলা হচ্ছে স্বর্গে কৈলাসে যে পদ্ম, কৈলাসের পদ্মের গন্ধ আরও তীব্র, আরও চমৎকার। 24 নম্বর শ্লোক।
তারা নন্দা এবং অলকানন্দা নামক দুটি নদীও দর্শন করেছিলেন। দেবতারা যে কৈলাসে গিয়েছিলেন, তারা সেখানে নন্দা এবং অলকানন্দা নামক দুটো নদী দর্শন করেছিলেন। এই নদী দুটি পরমেশ্বর ভগবান গোবিন্দের শ্রীপাদপদ্মের ধূলিকণার দ্বারা বিশেষভাবে পবিত্র। দুটো নদীতেই ভগবানের, গোবিন্দের, এখানে গোবিন্দের বলা হচ্ছে, হ্যাঁ, গোবিন্দের চরণ কমলের ধুলি সেই নদীতে আছে। আর ভগবানের চরণধুলি কেমন? যেমন আজও গঙ্গাতে কৃষ্ণের চরণধুলি আছে, সে লেগেছিল কোটি কোটি বছর আগে। কোটি কোটি বছর আগে যখন বামনদেব, তিনি যখন কারণ সমুদ্রে তার চরণ প্রবেশ করিয়েছিলেন, সেই সময় চরণধুলি লেগেছিল। আজও গঙ্গাতে সেই চরণধুলি লেগে আছে। 25 নম্বর শ্লোক। 25 নম্বর শ্লোকের তাৎপর্য শ্রীল প্রভুপাদ বিস্তারিতভাবে ব্যাখ্যা করেছেন। হে বিদুর, স্বর্গের সুন্দরীরা তাদের পতিগণ সহ বিমানে চড়ে এই নদীতে অবতরণ করেন এবং কামক্রীড়ার পর জলে প্রবেশ করে তাদের পতিদের অঙ্গে জল সিঞ্চন করে তারা আনন্দ উপভোগ করেন। হ্যাঁ, স্বর্গ হচ্ছে ভোগের জায়গা। হ্যাঁ, মর্তলোকটা হচ্ছে মিশ্রণ, অর্ধেক ভোগ অর্ধেক দুঃখ, অর্ধেক সুখ অর্ধেক দুঃখ। আর নরককুণ্ডটা হচ্ছে 100 ভাগ দুঃখ, সুখ নাই। সুখ কি একদম নাই? ওই আছে, যেমন পায়খানা খাওয়ার সময় তারা খুব সুখ পায়। হ্যাঁ, এটা হলো নরকের সুখ। যেমন শুকর পায়খানা খায় আর লেজ নাড়ে। তো নরকেও প্রথম দিকে তো খেতে চায় না, লক্ষ লক্ষ বছর পায়খানা খেতে খেতে তাদের আবার একটা রুচিও হয়ে যায়। তারপরে আবার পৃথিবীতে এসে শুকর হয়ে জন্মায়, অনেক স্টেপ পেরিয়ে আবার মানুষ হয়। তো যাই হোক, নরক হচ্ছে 100 ভাগ দুঃখের জায়গা। নরক হচ্ছে 100 ভাগ দুঃখের জায়গা। গতকালই তো শনিবার, হ্যাঁ, শ্রীমৎ জয়পতাকা স্বামী মহারাজই বলছিলেন যে নরকে গেলে ভগবানকে ভুলে যায় মানুষ, বেশি দুঃখে কিন্তু ভগবানের কথা মনে করা কঠিন। আর স্বর্গে গেলে মানুষ বেশিরভাগই ভগবানকে ভুলে যায়। কারণটা কি? ফুর্তি। স্বর্গে অপ্সরা আছে, যেমন এখানে বলা হচ্ছে অপ্সরা, এরা নদীর জলে, এরা নদীর কাছে গিয়ে তাদের তো আর মানে স্বামীর সঙ্গেই যে তাদের মিলন করতে হবে তা নয়, স্বর্গে আবার নিয়ম আছে, স্বর্গে যে কোনো নারী যে কোনো পুরুষের সঙ্গে মিলিত হতে পারে, যেটা পৃথিবীতে পাপ, স্বর্গে সেটা পাপ নয়, স্বর্গে সেটা পাপ নয়। তো যাই হোক, তো ওই স্বর্গে ওই তারা গিয়ে এই অলকানন্দার কাছে তারা পতিদের সঙ্গে, হ্যাঁ অবশ্য স্বামীর কথাই উল্লেখ আছে, তবে আমি জানি যে স্বর্গে তাদের দৈহিক সম্পর্ক শুধু স্বামীর সঙ্গে সীমিত নয়। স্বর্গে যেমন উর্বশী যখন অর্জুন গিয়েছিলেন স্বর্গে, তখন ইন্দ্র বলেছিলেন তুমি উর্বশীর সঙ্গে তুমি দৈহিক সুখ উপভোগ করো। অর্জুন রাজি হননি। কেন রাজি হননি? এই উর্বশী তিনি লক্ষ লক্ষ বছর আগে অর্জুনের পূর্বপুরুষ পুরুরবা, তাই তো যতটুকু মনে পড়ছে, পুরুরবাকে বিবাহ করেছিলেন। তো যার ফলে অর্জুন বলছেন তো আমার পূর্বপুরুষের স্ত্রী, আমার তো জননী, আমার তো মা। হ্যাঁ, তো সেই জন্য উর্বশী আবার অর্জুনকে অভিশাপ দিয়েছিলেন যে তুমি এক বছর না, প্রথমে বলেছিলেন তুমি ইয়ে হয়ে যাবে, নপুংসক হয়ে যাবে, পরে এটা কমিয়ে এক বছর করা হয়েছিল। এই বনবাসের পরে যে অজ্ঞাতবাসে ছিলেন এক বছর, তখন এক বছর অর্জুন নপুংসক হয়েছিলেন। তো যাই হোক, এখানে দেবতারা কি করে এই দুটো নদীর কাছে গিয়ে তাদের পত্নীদের সঙ্গে কাম উপভোগ করতেন, সে কথা এখানে বর্ণনা করা হচ্ছে। জগতের সর্বত্র এই কাম বর্তমান, শুধু একটা জায়গাতে নেই। কোথায়? গোলক। গোলকে নেই, কাম নেই। তখন অনেকে মনে করে ধুত, গোলকে যদি কামই না থাকে তো বিয়ের কী লাভ? যেমন ওই যে ইয়ের গল্প, রাজহাঁস, রাজহাঁস থাকে কোথায়? সে হিমালয়ের দিকে রাজহাঁস অনেক থাকে। হিমালয়ে যে কৈলা কি একটা ইয়ে আছে, একটা জলাশয় আছে, সেই জলাশয়ে রাজহাঁস থাকে। তো সেই রাজহাঁসগুলি শুধু শুধু পদ্ম ফুলের ইয়ে খায়, পদ্ম ফুলের ভেতরে যে বিভিন্ন অংশ থাকে না, সেগুলি রাজহাঁস খায়। আর সেই রাজহাঁস আবার, সেই রাজহাঁস আমি শুনেছি সেই রাজহাঁসগুলি নাকি নিরামিষ ভোজী, নিরামিষ ভোজী, তারা ওই পদ্ম ফুলের এগুলি খায়। একবার সেই রাজহাঁস একটা আকাশ দিয়ে উড়ে যাচ্ছিল, হঠাৎ দেখে নিচে মাটিতে কতগুলি ওই ছোট ছোট পাতিহাঁস। তখন রাজহাঁস ভাবছে, আরে দেখতে তো অনেকটা আমার মতোই, কিন্তু সাইজে ছোট। তখন রাজহাঁস নেমে আসলো। তখন আমাদের দেশের হাঁসগুলি দেখে ভাবছে, আরে দেখতে তো অনেকটা আমাদের মতো, কিন্তু সাইজে বড় এবং গায়ের রং খুব উজ্জ্বল। তুমি কোথা থেকে এসছো? আমি তো হিমালয়ের দিক থেকে এসেছি। তো তো সেখানে কি খাবার পাওয়া যায়? তো সেখানে আমি খুব ভালো খাবার খাই। কি খাবার খাও তুমি সেখানে? না, আমি পদ্ম ফুলের পাপড়ি, পদ্ম ফুলের ভেতরের যে বীজ পাওয়া যায় সেগুলো আমি খাই, খুব খুব টেস্টি। আমি মণিপুরে 3 বছর ছিলাম, ওরা সবসময় খায়, আমার কাছে ভালোই লাগতো। হ্যাঁ, তো হাঁসগুলি, পাতি হাঁসগুলি বলছে সেখানে শামুক পাওয়া যায়। শামুক কি? শামুক কি জিনিস? বলে, এই যে আমরা খাচ্ছি, পাওয়া যায়? বলে, না, এসব আমি দেখিনি, এসব পাওয়া যায় না। দুধ, দুধ, সব জায়গায় কে যায়? পাতিহাঁসের বিচার, যেখানে শামুক পাওয়া যায় না সেখানে যাওয়া উচিত নয়। তো যাই হোক, মানুষও মনে করে যেখানে এই জাগতিক ভোগ পাওয়া যায় না, এটা দেবতারাও মনে করে যেখানে জাগতিক ভোগ নাই সেখানে গিয়ে কি করব। ওই পাতিহাঁসের চিন্তা, পাতিহাঁসের চিন্তা। গোলকে গেলে এমন জিনিস পাওয়া যায় সেখানে আর জাগতিক ভোগে তখন বমি হবে, জাগতিক ভোগে তখন বমি হবে। কিন্তু উন্নত জিনিস না পেলে নিম্নতর জিনিসে অরুচি হয় না। বিষয়া বিনিবর্তন্তে নিরাহারস্য দেহিনম রসবর্জং রসপ্রিয়স্য পরং দৃষ্টা নিবর্ততে। ভালো রস পেলে নিচের রস চলে যাবে, উন্নত রস না পেলে নিম্ন রস কখনো যাবে না। তো এই জন্য গোলকের রসটা যদি যতক্ষণ আমরা না পাচ্ছি ততক্ষণ এই স্বর্গের রস, পৃথিবীর রস, এমনকি শুকর মনে করে তার রসটাই সর্বশ্রেষ্ঠ। এখানে বোঝা যায় যে স্বর্গলোকের রমণীরাও যৌন সুখের চিন্তার দ্বারা কলুষিত, হ্যাঁ, এবং তাই তারা বিমানে চড়ে নন্দা এবং অলকানন্দা নদীতে স্নান করতে আসেন। এই নন্দা এবং অলকানন্দা নদীগুলি পরমেশ্বর ভগবানের পদরজের দ্বারা পবিত্র হওয়ার ফলে মাহাত্ম্যপূর্ণ। পক্ষান্তরে বলা যায় যে গঙ্গা যেমন পরমেশ্বর ভগবান শ্রী নারায়ণের পদনখ থেকে উদ্ভূত হয়েছে বলে পবিত্র, তেমনি জল অথবা অন্য কোনো বস্তু যখন ভক্তির মাধ্যমে ভগবানের সংস্পর্শে আসে তখন তা পবিত্র হয় এবং চিন্ময়ত্ব প্রাপ্ত হয়। ভগবত ভক্তির বিধি বিধানগুলি এই তত্ত্বের ভিত্তিতে প্রতিষ্ঠিত। কোনো কিছু যখন পরমেশ্বর ভগবানের শ্রীপাদপদ্মের সংস্পর্শে আসে তৎক্ষণাৎ তা সমস্ত জড়কলুষ থেকে মুক্ত হয়ে যায়। স্বর্গসুন্দরীরা যৌন ভাবনার দ্বারা কলুষিত হয়ে সেই পবিত্র নদীতে স্নান করতে আসেন।
যৌন ভাবনার দ্বারা তাদের চেতনা যখন কলুষিত হয়, মানে নষ্ট হয়, তখন তারা নদীতে গিয়ে স্নান করে, নদীতে স্নান করে আবার পবিত্র হয়, আবার পবিত্র হয় এবং তাদের কান্তদের অঙ্গে জল সিঞ্চন করে আনন্দ উপভোগ করে। এই সম্পর্কে দুটো শব্দ অত্যন্ত তাৎপর্যপূর্ণ। রতিকর্ষিতা মানে হচ্ছে যৌন সুখ উপভোগের পর সেই সুন্দরীরা বিষণ্ণ হন। এটা সর্বত্রই যৌন সুখ ভোগ করলে মানুষ বিষণ্ণ হয়, ক্লান্ত হয়। এটা আমি একটা বই পড়ছিলাম মহারাজের লেখা, হ্যাঁ, যে সব প্রাণী, আমি তো শুনেছি কুকুর নাকি 2-3 দিন অনেক সময় ঘুমায় যৌন সুখ ভোগ করার পর। হ্যাঁ, সব প্রাণী, পৃথিবীর সব প্রাণী যৌন সুখ ভোগের পরে ক্লান্ত হয়ে পড়ে। তো এই সম্পর্কে দুটো শব্দ অত্যন্ত তাৎপর্যপূর্ণ। রতিকর্ষিতা মানে হচ্ছে যৌন সুখ উপভোগের পর সেই সুন্দরীরা বিষণ্ণ হন, যদিও তারা দেহের আবেদনে যৌন সম্ভোগে লিপ্ত হন, কিন্তু তারপর তারা সুখী হন না। এই হচ্ছে জাগতিক সুখ। জাগতিক সুখ সবই এরকম, এমনকি খাওয়া দাওয়া, আপনি একটু বেশি খাবেন ক্লান্ত হয়ে পড়বেন, পেট খারাপ করবে, আমাশা হবে, ডায়রিয়া হবে। জাগতিক সুখের একটা সীমা আছে। কি যৌন সুখ, কি আহারের সুখ, আহার নিদ্রা ভয় মৈথুন, সবই সীমিত। কিন্তু কৃষ্ণলোকে যে আনন্দ তার কোনো সীমা নাই, সেটা শুধু বাড়ে আর বাড়ে আর বাড়ে। আর সেটা আস্বাদন করতে গেলে চিন্ময় ইন্দ্রিয় দরকার, জড় ইন্দ্রিয় সেটা হবেই না। কান্তদের অঙ্গে জল সিঞ্চন করে আনন্দ উপভোগ করেন। এই সম্পর্কে দুটো শব্দ অত্যন্ত তাৎপর্যপূর্ণ। রতিকর্ষিতা মানে হচ্ছে যৌন সুখ উপভোগের পর সেই সুন্দরীরা বিষণ্ণ হন, যদিও তারা দেহের আবেদনে যৌন সম্ভোগে লিপ্ত হন, কিন্তু তারপর তারা সুখী হন না। আরেকটি তাৎপর্যপূর্ণ বিষয় হচ্ছে যে পরমেশ্বর ভগবান গোবিন্দকে এখানে তীর্থপাদ বলে বর্ণনা করা হয়েছে। তীর্থপাদ, যার পাদ মানে চরণ। গোবিন্দের একটি নাম হচ্ছে তীর্থপাদ, মানে যার চরণ থেকে, পদযুগল থেকে, যার পদযুগল থেকে তীর্থ উৎপন্ন হয়, মানে গঙ্গা নদী সব। তীর্থ মানে হচ্ছে পবিত্র স্থান এবং পাদ মানে হচ্ছে ভগবানের শ্রী পাদপদ্ম। মানুষ পবিত্র তীর্থে যায় তাদের পাপের ফল থেকে মুক্ত হওয়ার জন্য। অর্থাৎ যারা পরমেশ্বর ভগবানের শ্রী পাদপদ্মে অনুরক্ত, তারা আপনা থেকেই পবিত্র হয়ে যান। তীর্থে না গেলেও তারা পবিত্র হয়ে যাবেন, যদি তাদের মনটা যদি ভগবানের পাদপদ্মে রাখতে পারে।
মানুষ পবিত্র তীর্থে যায় তাদের পাপের ফল থেকে মুক্ত হওয়ার জন্য। অর্থাৎ যারা পরমেশ্বর ভগবানের শ্রী পাদপদ্ম অনুরক্ত, তারা আপনা থেকেই পবিত্র হয়ে যায়। ভগবানের শ্রী পাদপদ্মকে বলা হয় তীর্থপাদ, কারণ তার আশ্রয়ে হাজার হাজার মহাত্মা রয়েছেন যারা তীর্থস্থান সমূহকে পবিত্র করেন। আবার তীর্থ অনেক সময় পাপের চাপে, তীর্থ অনেক সময় পাপে মানে মগ্ন হয় অনেক সময়। সেই জন্য শুদ্ধ ভক্তরা যখন তীর্থে যান, তারা আবার তীর্থটাকে পবিত্র করে দিয়ে আসেন। মনে করুন প্রভুপাদের মতো শুদ্ধ ভক্ত, তিনি কোনো তীর্থে গেলেন, তো তিনি সেই তীর্থটাকেও পবিত্র করে দিয়ে আসেন এবং সেখানকার যে পাপ জমেছিল সেই পাপগুলিকে যে কোনো মহান পুরুষ, মহান ভক্ত যখন তীর্থে যায়, তারা হাজার হাজার মানুষের ফেলে আসা পাপ থেকে তীর্থকে আবার মুক্ত করে। তাদের সেই ক্ষমতা আছে যারা তীর্থস্থান সমূহকে পবিত্র করেন। গৌড়ীয় বৈষ্ণব সম্প্রদায়ের মহান আচার্য শ্রী নরোত্তম দাস ঠাকুর আমাদের বিভিন্ন তীর্থে ভ্রমণ না করার উপদেশ দিয়েছেন। মানুষ তো তীর্থ ভ্রমণ করার জন্য পাগল। নরোত্তম দাস ঠাকুর বলছেন না, দরকার নাই। হ্যাঁ, কি সেই ঘন্টা? হ্যাঁ, তীর্থযাত্রা পরিশ্রম কেবল মনের ভ্রম, সর্বসিদ্ধি গোবিন্দচরণ। তীর্থযাত্রা পরিশ্রম কেবল মনের ভ্রম যে তীর্থে গিয়ে আমি ঠিক হয়ে যাব। পাকা মানুষ সহজে সোজা হয় না, তীর্থ গিয়ে তীর্থ থেকে ফিরে এসে আবার যে সেই। তো এত পরিশ্রম করার কি দরকার? কেবল মনের ভ্রম। সর্বসিদ্ধি গোবিন্দচরণ। তীর্থে গিয়ে তুমি যেটা পাবে সেটা গোবিন্দচরণে আশ্রয় নিলে তুমি যে কোনো জায়গায় পেয়ে যাবে। গোবিন্দের শ্রী পাদপদ্মে অংশগ্রহণ করার, আশ্রয় গ্রহণ করার জন্য তিনি নির্দেশ দিয়েছেন। এবং তার ফলে তিনি পবিত্র তীর্থযাত্রার পরিণাম স্বরূপ আপনা থেকেই পবিত্র হয়ে যেতে পারেন। যিনি পরমেশ্বর ভগবান গোবিন্দের শ্রীপাদপদ্মের সেবায় নিষ্ঠাপরায়ণ হয়েছেন, তাকে বিভিন্ন তীর্থস্থানে ভ্রমণ করতে হয় না, কারণ কেবল ভগবানের শ্রী পাদপদ্মের সেবায় যুক্ত হওয়ার ফলেই তিনি এই প্রকার তীর্থ ভ্রমণের সমস্ত সুফল লাভ করতে পারেন। এই প্রকার শুদ্ধ ভক্ত যার ভগবানের শ্রী পাদপদ্মে ঐকান্তিক ভক্তি রয়েছে, তিনি পৃথিবীর যেখানেই থাকেন না কেন সেই স্থান পবিত্র তীর্থে পরিণত হয়। তার মানে শ্রীল প্রভুপাদ নিউ ইয়র্কে ছিলেন, যেসব জায়গায় গিয়েছিলেন সেইগুলি তীর্থ হয়ে গেছে।
শ্রীল প্রভুপাদ রাশিয়া গিয়েছিলেন, যেসব 100টা দেশে তিনি মোটামুটি ঘুরেছিলেন। তো সব জায়গায় তিনি যে গিয়েছেন, তো সেগুলি সব তীর্থ হয়ে গেছে। হ্যাঁ। তীর্থী কুর্বন্তি তীর্থানি শান্তস্তেন গদাভৃতা ভবদ্বিদা ভাগবতা। হ্যাঁ। তীর্থী ভবতী একটা শ্লোক আছে, যেখানে যুধিষ্ঠির মহারাজ বলছেন, আপনার মতো বিদুরের মতো একজন মহাত্মা, তিনি যেখানেই যাবেন, যেখানেই বসবেন, সেই জায়গাটাই তীর্থ হয়ে যাবে। তীর্থী কুর্বন্তি তীর্থানি শান্তস্তেন গদাভৃতা। তীর্থী, তীর্থী মানে শুদ্ধ ভক্ত, তিনি যেখানেই যাবেন সেটাই তীর্থ হয়ে যায়। শুদ্ধ ভক্তের উপস্থিতির ফলে সমস্ত স্থান পবিত্র হয়ে যায়। যে স্থানে ভগবান অথবা তার শুদ্ধ ভক্ত অবস্থান করেন বা বাস করেন, সেই স্থান আপনা থেকেই পবিত্র তীর্থে পরিণত হয়। অর্থাৎ সর্বতোভাবে ভগবানের সেবায় যুক্ত শুদ্ধ ভক্ত ব্রহ্মাণ্ডের যে কোনো স্থানে থাকতে পারেন। প্রহ্লাদ মহারাজ ছিলেন অসুর লোকে, অসুরের জায়গায়, সেটাও তীর্থ, যেহেতু প্রহ্লাদ মহারাজ সেখানে ছিলেন। এবং ভগবানের ইচ্ছায় শান্তিপূর্ণভাবে ভগবানের সেবা করার ফলে সেই স্থান তৎক্ষণাৎ পবিত্র তীর্থে পরিণত হয়ে যায়। এবার কারো কিছু প্রশ্ন আছে কি? প্রশ্ন? ও, আজকে অনলাইন দেখেই ভুলে গেছি। হ্যাঁ, কারো কিছু প্রশ্ন আছে কি? প্রশ্ন নেই? হ্যাঁ, তাহলে রাখছি। জয় গ্রন্থরাজ শ্রীমদ্ ভাগবতম কি। সমবেত।